উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে মুনাফিকরা যখন অপবাদ রটালো, তখন হুজুর পূর্ণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে ইরশাদ করলেন, ওর পক্ষে আমার কাছে কারো কি কোনো কিছু বলার আছে? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, মুনাফিকরা নিঃসন্দেহে মিথ্যুক এবং উম্মুল মুমিনিন অবশ্যই পবিত্র। আল্লাহ তাআলা আপনার পবিত্র শরীরকে নগণ্য মাছি বসা থেকে পর্যন্ত নিরাপদ রেখেছেন, কেননা সেটা নাপাক জিনিসের উপর বসে। তাহলে এটা কি করে হতে পারে যে আল্লাহ আপনাকে খারাপ মহিলার সংস্রব থেকে নিরাপদ রাখবেন না? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা আপনার ছায়া জমিনে পড়তে দেননি যাতে সেটার উপর কারো পা না পড়ে। যে পরওয়ারদিগার আপনার ছায়াকে এইভাবে সংরক্ষণ করেন, সেই পরওয়ারদিগার আপনার স্ত্রীকে নিরাপদ রাখবেন না, সেটা কি করে হতে পারে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটি উকুনের রক্ত লাগার ফলে আল্লাহ তাআলা আপনার পাদুকাদ্বয় খুলে ফেলার নির্দেশ দিয়েছিলেন। যে খোদা আপনার পাদুকা শরীফের অতি সামান্য অপবিত্রতাকে পছন্দ করেননি, সে খোদা কি করে আপনার স্ত্রীকে অপবিত্রতা থেকে রক্ষা করবেন না? তা কিছুতে সম্ভব নয়। এভাবেই অনেক পুরুষ ও মহিলা সাহাবী উম্মুল মুমিনিন সাইয়্যিদা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পবিত্রতা সম্পর্কে সাক্ষ্য দেন। আয়াত নাজিল হওয়ার আগে থেকে এই উম্মুল মুমিনিনের ব্যাপারে সবার ভালো ধারণা ছিল এবং আয়াত নাজিল হওয়ার পর উম্মুল মুমিনিনের মান মর্যাদা আরো বেড়ে গেল। এটা খাজাইনুল ইরফান, রুহুল বায়ান এবং মাদারিজুন নবুয়তের রয়েছে।